সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, কিন্তু আমরা ভালো নেই। কারণ আপনারা দেখেন এখানে সবকিছু পানিতে তলিয়ে গেছে। এটা হলো চট্টগ্রাম ইপিজেড এলাকা, এখানেও সবকিছু পানিতে তলিয়ে গেছে। আপনারা দেখেন এই এটা অনেক অনেক পানি। দেখেন এটা হলো মেইন রাস্তা, এটাই অনেক পানি। আপনাদেরকে দেখাচ্ছি। গাইস দেখেন এটা কত পানি, এইটা একদম এতটুকু পানি। আর দেখেন এখানে একটা ভ্যানওয়ালা গাড়ি যাচ্ছে, এটা এই চাকা কতটুকু পানি দেখেন, অনেক পানি। এখানে মানুষ এখানে চলাচল করতে অনেক অসুবিধা হচ্ছে। আর বিশেষ করে এটা হলো এখানে হলো মানুষের বাসা ঘর, এখানে অনেক বাসা বিল্ডিং আছে। এখানে যাদের বাসা আছে, বিশেষ করে যাদের নিচতলায় বাসা, তাদের বাসা তো অলরেডি পানি ঢুকে গেছে। তারা অনেকেই আছে পানির কারণে বাসা থেকে বের হতে পারছে না, তাদের নিজ নিজ কর্মস্থানে যেতে পারছে না। আর এটা হলো ইপিজেড এলাকা, এখানে বিভিন্ন দেশের মানুষ, বিভিন্ন জেলার মানুষ এখানে কর্মী নিযুক্ত। তাই এখানে যেতে অনেক কষ্ট হচ্ছে। দেখুন এই গাড়িটা করতে যেতে কষ্ট হচ্ছে। দেখুন এখানে অনেক বৃষ্টির কারণে তারা তাদের কর্মস্থানে যেতে পারছে না। আর আমি কালকে নিউজ দেখেছি, এখানে শুধু এখানে না, আরো বিভিন্ন জায়গায় বিভিন্ন অঞ্চলে অনেক বৃষ্টিপাত হচ্ছে, অনেক বেশি হচ্ছে, একদম বাড়িঘর একদম তলিয়ে যাচ্ছে। যেমন কুমিল্লা, সিলেট, তারপরে অনেক কষ্ট হচ্ছে। এখন আমরা তাকে জিজ্ঞাসা করব তাদের এই পানিতে। আঙ্কেল আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন? আচ্ছা, এখানে যে প্রবল বৃষ্টি হচ্ছে, পানি, এখন আপনাদের কেমন সুযোগ সুবিধা হচ্ছে?
এখানে আডুহানি ভাঙিয়ে রাখছে যে দীর্ঘ তিন বছর ধরে এখানে বেশিরভাগ পানি, বৃষ্টি হলে পানি
কি?
অনেক পানি থাকে, চার পাঁচ দিন ধরে এখানে পানি।
আচ্ছা, আপনি কি আপনার কি পেশা আছে?
হ্যাঁ, গাড়ি পেশা আছে।
আপনি গাড়ি চালান না?
না, এখন গাড়ি বন্ধ, বৃষ্টির মাঝে গাড়ি চালাইতে পারি না।
আপনি এটা কেন বন্ধ, আপনি বলবেন প্লিজ?
না, এখানে পানি তো, পানির কারণে আসতে পারি না।
আচ্ছা, তো আপনি কি বলার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো গাইস, আপনারা তো দেখতেই পেলেন এখানে অনেক বৃষ্টি, অনেক প্রবল বৃষ্টি, তাই অনেক তাদের কর্মস্থলে যেতে, তাদের জায়গায় যেতে অনেক কষ্ট হচ্ছে। আমার আজকে ভিডিও এই পর্যন্তই। আমার এই ভিডিও করার উদ্দেশ্য হলো আপনাদের দেখানোর জন্য যে এই এই চট্টগ্রামে অনেক পানি হচ্ছে, এখানে অনেক বৃষ্টিপাত হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আমার এই গাড়িটা যেতে অনেক সো গাইস, এটা হলো মেইন রোড, এখানে সব দোকানপাট আছে। দেখেন এই বৃষ্টির কারণে, এই পানির কারণে, এই দেখেন এই দোকানে পানি কিন্তু ঢুকে গিয়েছে, তাই এই দোকান বন্ধ, এটাও বন্ধ। আর শুনো গাইস, আপনারা আরেকটা সত্যি কথা দেখাই, এই আপনার নিজ চোখে দেখেন, এটা হলো এটা হলো বাসা তাদের, এখানে এখানে রুম আছে। এখানে দেখুন কতটুকু পানি, দেখেন গাইস, দেখুন কতটুকু পানি দেখছেন। তার জন্য এখানে তারা এখানে তাদের কর্মস্থলে যেতে পারতেছে না এই পানির কারণে। আর দেখেন এই দোকানটাও বন্ধ, এটাও বন্ধ। দেখেন এখানে কিন্তু অনেক পানি বসে রয়েছে, এটা কিন্তু তাদের দোকানে চলে যাচ্ছে, এখানে বন্ধ, অনেক পানি। এখন আমি আন্টিদের সাথে কথা বলবো, আপনার থাকবেন। আন্টি আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
ভালো। আচ্ছা, এই বৃষ্টির কারণে আপনাদের কেমন সুবিধা হচ্ছে একটু বলবেন?
এই তো পানি হাঁটু সমান হয়ে গেছে।
ও আচ্ছা, আপনি কি অফিসে যাচ্ছেন?
না, আমি আমার আম্মুর বাসায় যাচ্ছি।
আপনি আপনার আম্মুর বাসায় যাচ্ছেন। আচ্ছা, আপনি কি আপনার কি পেশা আছে?
জি হ্যাঁ, আমি জব করি।
আপনি জব করেন? আপনি অফিসে যান না?
না, পানির কারণে।
কেন যান নাই? পানির কারণে? ও আচ্ছা, আপনাকে বলার জন্য অনেক অনেক ধন্যবাদ। গাইস, আপনাদের সবকিছু শুনতে পেলেন। আজকে আমার ভিডিও এই পর্যন্তই। আর পরবর্তী এই অবস্থা কি হচ্ছে কি না হচ্ছে আপনাদেরকে সবকিছু জানানোর চেষ্টা করব। আর আমার ভিডিও যদি দেখে ভালো লাগবে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দেবে। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।